আসসালামু আলাইকুম, মেঘলাস ওয়ার্ল্ডে সবাইকে স্বাগতম করছি। আমি মেঘ ঢাকা থেকে বলছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই আল্লাহর রহমতে খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা হচ্ছে মানে দুপুরের রান্না থেকে করেছি। তো সকালের নাস্তাটা আজকে ভাত দিয়ে করে ফেলেছি, এই জন্য আর ভিডিও করা হয়নি। তো আপনাদের ভাইয়া চা খেয়ে গিয়েছে, তো এইটুকু চা ছিল, আমি আর তখন খাইনি, আমি এখন গরম করে নিচ্ছিলাম। তো আমার যেহেতু একটা চুলা, তো আমি ভাত বসায় ফেলছিলাম দুপুরের জন্য, যদি আমি ভাতটা আগে আগেই রান্না করে ফেলি, তো এই জন্য আগে ভাতটা বসিয়েছিলাম। ভাবলাম ভাতের উপরে বসায় রাখি, গরম হয়ে যাবে, আমার গ্যাসটাও বেঁচে গেল, সময়ও বেঁচে গেল। তো ওইভাবে করে গরম করে নিয়েছিলাম। চা খেয়ে নিয়েছি অলরেডি, তারপর রান্না করতে চলে এসেছি। ভিডিওটার এই পর্যন্ত যেই সকল আপু ভাইয়ারা আছেন হয়তো একটা লাইক করতে ভুলে গিয়েছেন, তারা প্লিজ একটা লাইক করে ভিডিওটা কন্টিনিউ করুন। আর যারা অলরেডি কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনার যদি এই ধরনের ভিডিওগুলি ভালো লেগে যায়, আপনি চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর আপনি যদি চান আপনার সময় এবং সুযোগ মতো ভিডিওটা দেখে নিতে পারবেন। তো ওইদিকে কিন্তু আমি শাক ভাজি করে নিয়েছিলাম। এটা কি কি শাক বলে আমি জানি না। সিয়ার ফুফাতো বোন এসেছে গ্রাম থেকে, ও নিয়ে এসেছিল। তো শাকগুলো যেই দিন এনেছে সেদিন আমি বেছে একেবারে মানে সিদ্ধ করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, যেহেতু শাকগুলোর অবস্থা বেশি একটা ভালো ছিল না। গ্রাম থেকে এসেছে, নিয়ে আসার পর সিয়া তাদের বাসায় ছিল, তারপরের দিন আমাদের এখানে আসছে নিয়ে। তো এই জন্য আর শাকটাকে আমি রাখিনি, সিদ্ধ করে তারপরে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। পরে শুধু বের করে বাগার দিয়ে নিয়েছিলাম পেঁয়াজ রসুন দিয়ে। তারপরে হচ্ছে দুপুরের খাওয়ার জন্য আজকে শাক ভাজি আর তেলাপিয়া মাছ রান্না করতেছিলাম। তেলাপিয়া মাছটা আজকে সিম আলু দিয়ে রান্না করব, ফুলকপি দেইনি কারণ সেদিন ফুলকপি ছিল না।
তো আমি শুরুতে মাছটাকে ভালো করে ভেজে নিয়েছি। মাছটাকে ভেজে মশলাটাকে কষিয়ে নিয়েছিলাম। তারপর হচ্ছে আমি আগে আলুটা দিয়েছিলাম, কারণ আলুটা যেহেতু একটু সময় লাগে। তো আলুটা দিয়ে আমি সিম আর টমেটো একসাথে দিয়ে দিয়েছি। আর এই টমেটোটা সিয়ার পাপা এনেছিল, একেবারেই ভালো ছিল না। টমেটোর ভিতরে কাঁচা কাঁচা ছিল আর উপরে দেখা যাচ্ছিল পাকা। তো আমি বলেছিলাম যে টমেটোগুলো কেন আনছো, দেখে আনো নাই। তো টমেটোগুলো একেবারেই ভালো ছিল না, আর সেদ্ধ হতেও অনেকটা সময় লেগেছিল। আমার অধিকাংশ ভিডিওতেই দেখা যায় যে আমি আমার ভিডিও রিলেটেড কথাগুলোই বলি, এক্সট্রা কথাগুলো এক্সট্রা কোনো কথা বলা হয় না। আমি অনেক আপুদের ভিডিও দেখি, তারা অনেক সুন্দর সুন্দর মোটিভেশনাল কথা বলে, অনেক ভালো লাগে। সংসারের কাজ, সংসারের খরচ নিয়ে কথা বলে, টাকা জমানো নিয়ে কথা বলে। তো আমি কি নিয়ে কথা বলবো আমি সেটা বুঝতে পারি না। দেখা যায় সবাই একই কথা বলে, ঘুরে ফিরে সবার একই কথা, কি বলবো? তাই আমার আর কোনো কথা বলা হয় না, আমি আমার ভিডিও রিলেটেড কথাগুলোই বলি। তো এই যে এই মগটা কিন্তু আমি আর্ট করেছিলাম। তো এই মগটা একেবারেই সাদা মাটা ছিল, তো ভালো লাগছিল না, ভাবলাম যে এটাতে যদি একটু রং করা যায়। তো এটা অনেকদিন আগে করেছিলাম, তারপর এটাতে চা খাওয়া হয়, আবার এমনিতে সিয়া পানি টানি খায়, তো এতে আবার নিচের রংটা চলে গিয়েছে। এটা যেহেতু ফেব্রিকের রং ছিল, তো ওই রংটাই ওই রংটা দিয়ে একটু একটু আঁকা আঁকির চেষ্টা। তো আমার কাছে তো বেশ ভালো লেগেছে, কার কাছে কেমন লেগেছে জানি না। তো অনেক কথা বললাম, যদি কোনো ভুল ত্রুটি হয় সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর রান্নাটাও শেষ হয়ে গিয়েছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।